আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স ১১ দিন। আল্লাহর রহমতে আজকে আমাদের মুরগি সকালে কি এক পিস মারা গেছিল? হ্যাঁ, সকালে 2 পিস মারা গেছিল। তো আজকে সকালে 2 পিস মারা গেছে এবং রাতে আইসা 1 পিস মারা পাইছি। তাহলে টোটাল আজকে আমাদের 3 পিস মুরগি মারা গেছে। তো আমি আজকে আপনাদের আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই। সোনালী মুরগি মরার কিছু কারণ আছে। সোনালী মুরগির প্রথমত কারণ একটা আছে, এটা হলো ঠান্ডাতে কিন্তু আপনার সোনালী মুরগিগুলো একটু বেশি মারা যায়। তো এর জন্য আপনারা কি করতে পারেন আমি আপনাদের বলি, আপনারা এর প্রতিরোধে আপনারা মুরগিকে গরম পানি করে দিতে পারেন। গরম পানি করে দিলে দেখা গেছে মুরগিটা একটু গরম পানি খাইলে শরীরটা একটু স্ট্রং থাকবে, একটু কম মারা যাবে, মুরগি দুর্বল একটু কম হবে। তো দেখতে পাচ্ছেন আমি একটু আমার খামারটা একটু পিছন থেকে আপনাদের দেখাইতাছি। তো কত সুন্দর একটা লুকিং আসতেছে। তবে আমাদের মোটামুটি সব কিছুই একদম পারফেক্ট আছে, কিন্তু সমস্যা একটাই, আমাদের মুরগিগুলা মারা যাচ্ছে। এর কারণটা হইতেছে অতিরিক্ত ঠান্ডার জন্য। এছাড়াও আর কি কি সমস্যা হতে পারে, আমরা মরা মুরগি আগামীকালকে যদি মুরগি মরে তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবো এবং ডাক্তারের পরামর্শ নিব, দেখবো ডাক্তার কি বলে, ওই অনুযায়ী যেসব মেডিসিন দেয় আমরা ওই সব মেডিসিন ব্যবহার করবো ইনশাল্লাহ। তো আজকে আমাদের মুরগির বয়স ১১ দিন। আজকে আমরা শুধু সাদা পানি ব্যবহার করতেছি। আর আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমরা কিন্তু এই সবগুলা পাত্র দিয়ে দিতেছি, সবগুলা খাদ্যের পাত্র এবং পানির পাত্র দিয়ে দিছি। এবং এখন এই যে আমরা খাদ্যগুলো সব রেডি করছি, কিছু কিছু ছোট খাদ্য আছে এবং বড় খাদ্য যেগুলো আছে এগুলাতে আমরা কিন্তু এই খাঁচাটার মতো যেটা আছে এটা লাগাই দিছি। এখন শুধু খাদ্যটা দিয়ে দিলে আমাদের আজকের মতো কাজ শেষ। আর আমরা কিন্তু গতকালকে কিন্তু জায়গাটা অনেকটা বৃদ্ধি করে দিছিলাম, আপনাদের ইতিমধ্যে একটি ভিডিওর মাধ্যমে দেখাইছি। তো আল্লাহর রহমতে মুরগি আমাদের মোটামুটি সুস্থ আছে, কিন্তু 1 পিস 2 পিস করে প্রতিদিনই মুরগি মারা যাচ্ছে, 1 পিস 2 পিস করে মারা যাচ্ছে। তো এখানে যেহেতু মুরগি ১৫০০ মুরগি আছে, 1 পিস 2 পিস মারাটা আমি কমন বলে মনে করতেছি। তো এটা আসলে মেজর কোনো সমস্যা বলে মনে করছি না। তো এটা যদি সমস্যা হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অভিজ্ঞ যারা যারা সোনালী মুরগি পালন করেন, যেই বাইরে আমার ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভাই আপনি এই পদক্ষেপ নেন বা এটা করতে পারেন, এটা করলে আপনার মুরগিগুলো নাও মরতে পারে, বা এটা করলে আপনার মুরগিগুলো একটু স্ট্রং হতে পারে। তো আমি যে মুরগিগুলো যে ঠুকরা ঠুকরি করে, এটা কিন্তু আপনাদের একজন ভাইয়ের কমেন্টের মাধ্যমে উত্তর পাইছি। তো উনি কিন্তু বলছে আমাকে যে ভাইজান আপনি মুরগিগুলাকে দেশি নিমের পাতা দেন। তো দেশি নিমের পাতা দিলে দেখা গেছে কি আপনার মুরগিগুলা ওই দেশি নিম পাতা দিলে হয় কি মুরগিগুলা ঠুকরাটুকরি করে না। তো আমার এক ফ্রেন্ড আছে, ও সোনালী মুরগির খামার করে, বেশ অনেকদিন ধরে সোনালী মুরগির খামার করে। ওর কাছ থেকেও আমি তথ্য নিছি যে দেশি নিমের পাতা দিলে আপনার মুরগি ঠুকরাটুকরি বন্ধ হয়। তো আপনারা অবশ্যই, আপনাদের যাদের এরকম সমস্যা আছে, এরকম মুরগিগুলো এরকম করে, তারা অবশ্যই অবশ্যই দেশি নিমের পাতা সংরক্ষণ করে মুরগিকে দিবেন, যাতে মুরগিগুলো এরকম ঠুকরাটুকরি না করে। তো আল্লাহর রহমতে আমাদের মুরগিগুলা মোটামুটি সুস্থ হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা চঞ্চল আছে। তো যে সব মুরগিগুলো একটু দুর্বল থাকতেছে এই সব মুরগিগুলাই কাইটে যেতে আমরা লক্ষ্য করতেছি। তবে আমাদের এখানে একটা প্রতিবন্ধী মুরগি আছে, যেগুলা পাগুলো একদম সোজা হয়ে গেছে, এটা হঠাৎ করে হয়ে গেছে, আর পা বাঁকা করতে পারে না, একদম স্ট্রেট সোজা হয়ে গেছে। ওই মুরগিটা নিয়ে আমরা একটু চিন্তিত আছি। তবে ওই মুরগিটা প্রতিবন্ধী হলেও ওটা কিন্তু মারা যাচ্ছে না, ওটা মোটামুটি শক্তপোক্তই আছে, মুরগিটা আল্লাহর মতো সুস্থই আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের খাদ্যের পাত্রগুলো কিন্তু মোটামুটি দেওয়া হয়ে গেছে। আমরা কিন্তু পানিগুলো আগেই দিয়ে দিছি, যাতে মুরগিগুলো আগে পানি খায়, আগে পানি খাবার পরে কিন্তু খাদ্য খায়, যাতে মুরগিগুলোর কোনো অসুবিধা না হয়। তো আল্লাহর রহমতে আমাদের মুরগিগুলা অনেকটাই সুস্থ আছে এবং আমরা এই খামারে দেখেন মুরগিগুলা কিভাবে দৌড় দেয়, এর দৌড়ের দৃশ্যটা দেখলে আসলে মন মুগ্ধ হয়ে যায়। তো আল্লাহ ভরসা। আজকে আমাদের মুরগির বয়স 11 দিন। 11 দিনে টোটালি মুরগি আমরা হিসাব করি নাই কয় পিস কাটছে, তবে মাঝখানে আমাদের 4-5 দিন এক পিস মুরগিও কাটে নাই, এবং এরপর 2 পিস 1 পিস করে মোটামুটি অনেকগুলা মুরগি কেটে গেছে, 2 পিস 1 পিস করে। তো আলহামদুলিল্লাহ, এছাড়া কিন্তু আমাদের মুরগিগুলো মোটামুটি ভালোই আছে, সুস্থ আছে, বাকি কোনো বাড়তি কোনো রোগ নাই, কোনো ঝামেলা নাই। তো আমরা ডিলারের সাথে কথা বলছিলাম, ডিলার ভাইকে ফোন দিছিলাম, উনি বলছে, উনি আমাদের ডাক্তারের নাম্বার দিছে, এরকম সব বিষয় শুনে ডাক্তারের নাম্বার দিছে, ডাক্তারের সাথে যোগাযোগ করতে বলছে। মুরগির শরীর গরম থাকবে এরকম যদি কোনো মেডিসিন থাকে বা অ্যান্টিবায়োটিক থাকে, তাহলে আগামীকালকে আমরা ওটা অবশ্যই সংরক্ষণ করে আমরা নিয়ে এসে মুরগিকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ এরকমভাবে যদি আমাদের মুরগি কাটতে থাকে তাহলে কিন্তু সমস্যা, আমাদের কিন্তু ক্ষতি হইতাছে। তো আপনারা বিষয়টা বুঝতেই পারতেছেন। তো আশা করি আজকে এই ভিডিওতে আমি আপনাদের বুঝাইতে পারছি সোনালী মুরগি মানে ক্ষতিটার সম্বন্ধে। তবে সোনালী মুরগি কিন্তু আপনার যেমন ক্ষতি আছে তেমন লাভও আছে। এই মুরগির বাজারটা আপনার হুট করে কমে যায় না পোলট্রি মুরগির মতো। তো পোলট্রির ক্ষেত্রে কিন্তু বাজার হুট করে নেমে যায়, এই হচ্ছে একটা বড় সমস্যা পোলট্রির। তো সোনালী আমরা এর আগে সবসময় পোলট্রি করছি, পোলট্রির কোনো সমস্যা হলে আমরা সমাধান দিতে পারি, কিন্তু সোনালির ক্ষেত্রে আমরা তেমন অভিজ্ঞ নয় বা এক্সপার্ট নয়, যার কারণে কিন্তু আমরা সোনালির বিষয়গুলো তেমন জানি না এবং আমরা তথ্য বিভিন্ন জায়গা থেকে সংরক্ষণ করে তারপরে কিন্তু চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। আর আমরা কোনো একজনের কথাই আমরা বিশেষ করে ওইটাই প্রয়োগ করি না, আমরা 2-3 জায়গা থেকে তথ্য নেই, কারণ আমাদেরও অনেক কিছু বোঝার আছে। কারণ একজনে বলল যে আপনার মুরগির পাতলা পায়খানা হয়েছে, আপনি মুরগিকে চুন খাইতে দেন, তাহলে মুরগি ঠিক হয়ে যাব। তো অন্য কথা শুনে যদি আমরা চুন খাইতে দেই তাহলে তো মুরগি ঠিক হইব না। তো এরকমভাবে সব কিছু যাচাই বাছাই করে নেবেন। আমাদের ভিডিও দেখে আপনারা খামার করতে উৎসাহিত হয়ে যাবেন এরকম কিছু না। আপনারা অবশ্যই নিজে থেকে উদ্যোগ নেওয়ার চেষ্টা করবেন এবং নিজে থেকে সব কিছু করার চেষ্টা করবেন। আর আমরা মুরগিকে ঠুকরাঠুকরি যে শুরু করছিল, প্রথমত আমরা বলছিলাম যে আয়োডিনের অভাবে মুরগি ঠুকরাঠুকরি করে। তো এই আয়োডিনের ঘাটতি পূরণের জন্য কিন্তু আমরা লবণ ব্যবহার করছিলাম। এই দেখতে পাচ্ছেন ACI pure salt, তো আমরা এটি ব্যবহার করছি কিন্তু আয়োডিনের ঘাটতির জন্য, মুরগির আয়োডিনের ঘাটতি পূরণের জন্য। তো আপনারাও এটা করতে পারেন। প্রাথমিক চিকিৎসা হলো এটা। এরপর আপনারা যেটা করতে পারেন, নিম পাতা দিতে পারেন। এই দেখেন আমাদের এই মুরগিটার কথাই বলছিলাম, তো এই মুরগিটা কিন্তু একদম স্ট্রেট হয়ে গেছে, এটা কিন্তু লাড়াচাড়া করতে পারে না। তো এই মুরগিটা নিয়ে কিন্তু আমরা বিপদে আছি, এটা কিন্তু খুব সমস্যা, এটা নিজে উঠে খাইতেও পারে না। এই দেখেন এখন খাবারের পাত্রের উপর থইলে ও এই যে দেখেন, এই দেখেন খাইতেছে, দেখছেন? মানে খাদ্যের পাত্রের উপর ধরে রাখতে পারলে ও খাইতে পারে। তো এরকম একটা সমস্যা হয়ে গেছে এই মুরগিটার। তো আমি লাস্ট খামার থেকে চলে যাওয়ার আগে মুরগিটাকে একটু ভালো করে পানি খাওয়াই দিই, যাতে সারা রাতে না খাইলেও বাঁচে থাকতে পারে। তো আপনারা যারা মুরগি পালন করেন তারা অবশ্যই জানেন যে এইরকম মুরগিগুলা দেখলে আসলে মন ভেঙে যায়। এরকম মানে অবস্থা দেখলে আসলে মনটা খুবই খারাপ হয়ে যায়, কারণ কিছু বলারও থাকে না, কিছু করারও থাকে না। দেখতে পাচ্ছেন মুরগিটা ধরে রাখছি, কি সুন্দর খাইতে পারতেছে। এর আমি এরকম ধরে রাখে কতক্ষণ খাওয়াতে পারবো বলেন? তো আমার সম্পূর্ণ সময় এরকম ধরে রেখে খাওয়ানো সম্ভব না, তাই না? তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন যে এই মুরগিটার জন্য আমি কি পদক্ষেপ নিতে পারি। তবে মুরগিটা খাদ্যটা নিচে থেকে টুকায়া বাঁকায়া যেমনি হোক সংরক্ষণ করতে পারবো, কিন্তু পানিটা নিজে থেকে খাইতে পারবো না। তাই আমি পানিটা একটু ধরে ধরে খাওয়াতেছি। আমরা তিন বেলায় পানিটা এরকম ধরে ধরে খাওয়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই মুরগিটার জন্য দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়। তো আল্লাহ ভরসা। আমাদের কিন্তু এর আগে যে আমরা পোলট্রির বেসটা তুলছি, ওই বেসে কিন্তু আমাদের এরকম একটা ল্যাংড়া পোলট্রি মুরগি ছিল। তো ওইটাকে আমরা বেশ অনেকদিন এরকম ধরে ধরে খাওয়ানোর পর ওটার শরীরে শক্তি ফিরে আসছিল, তারপরে কিন্তু ওই মুরগিটা সুস্থ হয়েছিল। তারপর কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারছিলেন ওই মুরগিটা সুস্থ হয়েছিল। তো আমরা আশাবাদী যদি এই মুরগিটা এরকমভাবে সুস্থ হয় তা আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে।
আর আমরা যেটা করছি এটা হলো আমরা ব্রুডারগুলাকে সবগুলাকে নামাই দিছি। কারণটা হইতাছে এই দেখেন, আমরা যেখানে ব্রুডার নামাইছি এখানে কিন্তু মুরগিগুলা বেশ স্বাচ্ছন্দ্যে আছে, একদম খুব মানে একদম খুশি খুশ মেজাজে আছে। আর ওই পাশটায় কিন্তু আমরা একটু পুরা খামারটা কিন্তু খালি রাখছি এবং তিনটা ব্রুডার কিন্তু আমরা তিনটা জায়গায় সরায় রাখছি, যাতে এরা সময় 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 আইসে ব্রুডারের তাপ নিতে পারে এবং ব্রুডার থেকে আবার চলে যেতে পারে। এরকমভাবে কিন্তু আমরা মুরগিগুলাকে সেট আপ করে রাখছি ইনশাল্লাহ। তো আমি এটাকে অনেকক্ষণ ধরে পানি খাওয়াইলাম, এটাও মোটামুটি পানি একটু খাইলো, তো আর খাইতেছে না, খায় আবার মাঝে মাঝে। তো এটা আমি একটু খাদ্য খাওয়ানোর চেষ্টা করি, একটু খাদ্য খাওয়াই রেখে দেয়। খাদ্য খাওয়াই বলতে এটাকে রাইখা দেয়, এটা নিচে থেকে খাদ্য খাইতে, আল্লাহ আল্লাহ আল্লাহ, বমি করে দিছে গো, চাপ লাগিয়ে বমি করে দিছে।
একটু দূরে রাখ,
আচ্ছা, এটা কিছুক্ষণ এইভাবে থাক,
দূরে রাখ, এটা পাড়া মারি আলবো।
হ্যাঁ কিছুক্ষণ এইভাবে থাক, কিছুক্ষণ পর ও নর্মাল হইলে যাতে ও নিজে থেকেই খাদ্য খাইতে পারে।
এটা তো খাইবো আই দুটার নিচে রাখ, কত নিচে, এটা নিচে হলে মারবো, এটা সরা মদ্দা মধ্যে রাখ,
মধ্যে কই রাখবো, এনে ব্রুডারের নিচে না রাখলে এটা এমনি মারা যাইব।
সেদিকে মদ্দা মধ্যে এনে না, এনে পাড়া মারবো।
ব্রুডারের নিচে তাপে রাখতে হইব, তো এটাকে এমনি বসায় রাখলাম। তো এটা যদি কিছুক্ষণ পর নিজে থেকে খাইতে পারে তাহলে আলহামদুলিল্লাহ খাবে, কোনো সমস্যা নাই।
না খাইতো না, বমি করছে না,
তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। এই রে মুরগিটা এসকি দিতেছে।
কথা কয় না তো বালায়।
তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখেন মুরগিটা একটু দাঁড়াইতে চায়, একটু একটু শক্তি পাইতেছে।
মন
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ মুরগিটার জন্য দোয়া করবেন, এতে মুরগিটা সুস্থ হয়। এই দেখেন, এই দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। মুরগিটা দাঁড়াইতে পারতেছে, নিজের পায়ে কিন্তু ভর দিয়ে খাবারটা খাইতেছে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ খায়। তো আপনারা অবশ্যই মুরগিটার জন্য দোয়া করবেন। তো এই ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।